আকাশবাণী খবর পড়ছি রক্তিম ভট্টাচার্য। আজকের বিশেষ বিশেষ খবর। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর ইস্যুতে হইহট্টগোলের জেরে লোকসভার অধিবেশন আজ দফায় দফায় ব্যাহত হওয়ার পর দিনের মতো মুলতবি। সংসদে আজ মণিপুর পণ্য পরিষেবা কর দ্বিতীয় সংশোধনী বিল দু হাজার পঁচিশ পাশ হয়েছে। সঞ্চার সাথী অ্যাপ ডাউনলোড এবং ব্যবহার সম্পূর্ণভাবে ঐচ্ছিক বলে কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া আজ স্পষ্ট জানিয়েছেন। বিভিন্ন ধরনের সুদের হার পর্যালোচনায় রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার আর্থিক নীতি নির্ধারণ কমিটি আগামীকাল থেকে তিন দিনের বৈঠকে বসতে চলেছে। ঘূর্ণিঝড় দিতওয়ার তাণ্ডবে লণ্ডভণ্ড শ্রীলঙ্কায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চারশো দশ, এখনও পর্যন্ত নিখোঁজ তিনশো ছত্রিশ জন। আসছি বিস্তারিত সংবাদে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর ইস্যুতে হইহট্টগোলের জেরে দফায় দফায় ব্যাহত হওয়ার পর লোকসভার অধিবেশন আজ দিনের মতো মুলতবি হয়ে গেছে। এর আগেও দুবার অধিবেশন মুলতবি হওয়ার পর দুপুর দুটোয় অধিবেশন শুরু হলে বিরোধী সদস্যরা ওয়েলে নেমে বিক্ষোভ দেখাতে থাকেন এবং এসআইআর এর বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। প্রিসাইডিং অফিসার সংসদ পরিচালনার চেষ্টা করলেও ব্যর্থ হন। তিনি বিক্ষোভকারী সদস্যদের সুষ্ঠুভাবে সংসদের কাজ চালিয়ে নিয়ে যাওয়ার অনুরোধ জানান। বারংবার আবেদন সত্ত্বেও বিরোধীরা তাদের প্রতিবাদ অব্যাহত রাখলে অধিবেশন আজকের মতো মুলতবি করা হয়। এর আগে প্রথমবার মুলতবি হওয়ার পর দুপুর বারোটায় অধিবেশন শুরু হলে কংগ্রেস, ডিএমকে, টিএমসি সহ অন্যান্য বিরোধী দলের সদস্যরা ওয়েলে নেমে এসআইআর নিয়ে আলোচনা শুরু করার জন্য দাবি জানাতে থাকেন। সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু বিরোধী সাংসদদের কাছে সংসদের কার্যক্রম ব্যাহত না করার আবেদন জানান। তিনি বলেন, সরকার যে কোনো বিষয় নিয়ে আলোচনা করতে প্রস্তুত, তবে আরও কিছু বিষয় রয়েছে যা নিয়ে কথা বলা প্রয়োজন। তবে বিরোধীরা তাদের দাবিতে অনড় থেকে স্লোগান দিতে থাকলে প্রিসাইডিং অফিসার লোকসভার অধিবেশন দুপুর দুটো পর্যন্ত মুলতবি করে দেন। এর আগে সকাল এগারোটায় লোকসভার অধিবেশন শুরু হলে জর্জিয়ার সংসদের প্রেসিডেন্ট শালভা পাপুয়াশভিলির নেতৃত্বে জর্জিয়ার একটি সংসদীয় প্রতিনিধি দলকে স্বাগত জানান লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা। শ্রী বিড়লা বলেন, সংসদীয় প্রতিনিধি দলের ভারত সফর দুদেশের মধ্যে সম্পর্কের গভীরতার প্রতীক। শ্রী বিড়লা বলেন, এই সফর ভারত ও জর্জিয়ার মধ্যে দ্বিপাক্ষিক সহযোগিতা আরও জোরদার করবে। এদিকে রাজ্যসভায় দুপুর দুটোয় প্রথমবার মুলতবি হওয়ার পর অধিবেশন শুরু হলে সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু বলেন, সরকার বিরোধী দলগুলির এসআইআর সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনার দাবিতে সম্মত। রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খাড়গে বলেন, দুশো সাতষট্টি নম্বর ধারার অধীনে এসআইআর ইস্যুতে অগ্রাধিকারের ভিত্তিতে আলোচনা করা যেতে পারে। সম্মতি জানিয়ে ডিএমকে সাংসদ তিরুচি শিবা বলেন, এসআইআর ইস্যুতে এখনই আলোচনা শুরু করা উচিত, কারণ এটি অত্যন্ত গুরুতর বিষয়। এরপর কংগ্রেস, টিএমসি, ডিএমকে এবং অন্যান্য বিরোধী দলের সাংসদরা এসআইআর ইস্যুতে স্লোগান দিতে শুরু করেন এবং ওয়াকআউট করেন। পরে সংসদে মণিপুর পণ্য পরিষেবা কর দ্বিতীয় সংশোধনী বিল দু নিয়ে আলোচনা এবং পাশ করা হয়। বিল পাশের পর ফের তা লোকসভায় ফিরিয়ে দেওয়া হয়। উল্লেখ্য, লোকসভায় ইতিমধ্যেই বিলটি পাশ হয়েছে। বিল পাশের পর রাজ্যসভায় বিশেষ উল্লেখ পর্ব শুরু হলে সদস্যরা বিভিন্ন ক্ষেত্রে জরুরি এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলি উত্থাপন করেন। এরপর রাজ্যসভা দিনের মতো মুলতবি হয়ে যায়। এর আগে সকাল এগারোটায় রাজ্যসভার অধিবেশন শুরু হলে চেয়ারম্যান সিপি রাধাকৃষ্ণন জর্জিয়ার সংসদীয় প্রতিনিধি দলকে ভারতে স্বাগত জানান। তিনি বলেন, এই সফর ভারত ও জর্জিয়ার মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও শক্তিশালী করবে। এরপর শূন্যকাল বা জিরো আওয়ার শুরু হলে বিরোধী সদস্যরা এসআইআর এবং অন্যান্য বিষয় নিয়ে আলোচনার দাবিতে স্লোগান দিতে শুরু করেন। সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু বারবার বিরোধীদের কাছে সংসদের কার্যক্রম সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতার অনুরোধ করেন, কিন্তু বিরোধীরা তাদের প্রতিবাদ অব্যাহত রাখলে দুপুর দুটো পর্যন্ত সংসদ মুলতবি হয়ে যায়। সংসদে আজ মণিপুর পণ্য পরিষেবা কর দ্বিতীয় সংশোধনী বিল দু হাজার পঁচিশ পাশ হয়েছে। রাজ্যসভায় আজ আলোচনার পর বিলটি পাশ হলে ফের লোকসভায় পাঠানো হয়েছে। লোকসভায় বিলটি গতকাল পাশ হয়। দু হাজার সতেরো সালের মণিপুর পণ্য পরিষেবা কর আইনের সংশোধনের সংস্থান রয়েছে এই বিলে। কেন্দ্রের নতুন জিএসটি স্ল্যাবের সঙ্গে সঙ্গতি রেখে মণিপুরে জিএসটি সংক্রান্ত নিয়মনীতি কার্যকর করার উদ্দেশ্যেই এই বিল আনা হয়েছে। অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী বিলটি সভায় উত্থাপন করেন। কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান জানিয়েছেন, মহাত্মা গান্ধী গ্রামীণ কর্মনিশ্চয়তা প্রকল্পে সরকার দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বিভিন্ন রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য আটষট্টি হাজার তিনশো তিরানব্বই কোটি টাকারও বেশি অর্থ মঞ্জুর করেছে। লোকসভায় এক লিখিত প্রশ্নের জবাবে মন্ত্রী বলেন, মঞ্জুর হওয়া মোট অর্থের মধ্যে উনষাট হাজার আটশো তিপ্পান্ন কোটি টাকা মজুরি খাতে এবং দশ হাজার পাঁচশো চল্লিশ কোটি টাকার বেশি দেওয়া হয়েছে সরঞ্জাম ও প্রশাসনিক খাতে। প্রধানমন্ত্রী ই ড্রাইভ প্রকল্পের অধীনে এখনও পর্যন্ত এক হাজার ছশো চৌত্রিশ কোটি টাকারও বেশি ভর্তুকি দেওয়া হয়েছে বলে কেন্দ্রীয় ভারী শিল্প বিষয়ক প্রতিমন্ত্রী ভূপতি রাজু শ্রীনিবাস ভার্মা জানিয়েছেন। লোকসভায় আজ এক লিখিত প্রশ্নের উত্তরে তিনি বলেন, প্রধানমন্ত্রী ই ড্রাইভ প্রকল্পের আওতায় বৈদ্যুতিক যানবাহন চার্জ দেওয়ার জন্য প্রয়োজনীয় পরিকাঠামো তৈরিতে দু হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। শ্রী ভার্মা বলেন, এই প্রকল্পের আওতায় মুম্বাইয়ে এক হাজার পাঁচশোটি ই বাস এবং দিল্লিতে দু হাজার আটশোটি ই বাস বরাদ্দ করা হয়েছে। জাতীয় স্তোত্র বন্দে মাতরমের একশো পঞ্চাশতম বার্ষিকী উপলক্ষে লোকসভায় আগামী আটই ডিসেম্বর বিশেষ আলোচনা হবে। নয় ডিসেম্বর নির্বাচনী সংস্কার নিয়ে নিম্নকক্ষে বিতর্ক সভা বসবে বলে কেন্দ্রীয় সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু জানিয়েছেন। সংসদ ভবনে আজ সাংবাদিকদের তিনি বলেন, লোকসভার অধ্যক্ষ ওম বিড়লার পৌরোহিত্যে সর্বদলীয় বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, উভয় বিষয়ে আলোচনা শেষ হওয়ার পর রাজ্যসভায় আলোচনাটি গ্রহণের প্রস্তাব দেওয়া হবে।
मीटिंग अच्छी तरह से हुई है और सहमति हो पाया है कि मंडे को लोकसभा में वंदे मातरम के एक सौ पचास साल पूरे होने पर हम विशेष चर्चा करेंगे। उसके बाद मंगलवार को लोकसभा में इलेक्शन रिफॉर्म्स को लेकर के हम दिन भर चर्चा करेंगे। मैं सब पार्टी के नेताओं को फिर से अपील करना चाहता हूं, हम सब चाहते हैं कि पार्लियामेंट हाउस अच्छी तरह से चले।
খবর শুনছেন আকাশবাণী থেকে।
আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। সঞ্চার সাথী অ্যাপ ডাউনলোড এবং ব্যবহার সম্পূর্ণভাবে ঐচ্ছিক বলে কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া আজ স্পষ্ট জানিয়েছেন। একটি সোশ্যাল মিডিয়া পোস্টে শ্রী সিন্ধিয়া বলেছেন, দেশের প্রত্যেক নাগরিকের ডিজিটাল সুরক্ষা সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। তিনি উল্লেখ করেন, ব্যবহারকারীরা তাদের সুবিধামতো অ্যাপটি নামাতে পারেন, আবার যে কোনো ডিভাইস থেকে এটি নিষ্ক্রিয় বা মুছে ফেলতে পারেন।
ये कस्टमर प्रोटेक्शन की बात है और हर भ्रम को मैं तोड़ने की कोशिश कर रहा हूं। कोई मैंडेटरी नहीं है। आप अगर रजिस्टर नहीं करना चाहते हो, मतलब कि उदाहरण के तौर पे इस ऐप का उपयोग नहीं करना चाहते हो, तो रजिस्टर मत करो, वो डॉर्मेंट रहेगा। डिलीट करना है तो डिलीट कर लो। पर हर व्यक्ति को देश में नहीं मालूम कि मुझे फ्रॉड से प्रोटेक्ट करने के लिए, मुझे चोरी से प्रोटेक्ट करने के लिए ये ऐप है, तो हर व्यक्ति तक ये ऐप पहुंचाना हमारी जिम्मेदारी है।
এর আগে মোবাইল হ্যান্ডসেট আসল কিনা তা যাচাই করার উদ্দেশ্যে ভারতে ব্যবহারের জন্য তৈরি বা আমদানি করা সমস্ত মোবাইল সেটগুলিতে সঞ্চার সাথী অ্যাপ আগে থেকে ইনস্টল করার নির্দেশ জারি করেছিল ভারত সরকার। পণ্য পরিবহনের ক্ষেত্রে রেল নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। এক বিবৃতিতে রেল মন্ত্রক জানিয়েছে, নভেম্বর মাসে রেকর্ড পরিমাণ প্রায় একশো পঁয়ত্রিশ মিলিয়ন টন পণ্য রেলপথে পরিবহন করা হয়েছে, যা গত বছরের একই মাসের তুলনায় চার দশমিক দুই শতাংশ বেশি। পরিবাহিত পণ্যের মধ্যে রয়েছে ইস্পাত, লৌহ আকরিক এবং সারসহ বহু গুরুত্বপূর্ণ পণ্য। এর ফলে সরবরাহ শৃঙ্খল সুস্থায়ী, ব্যয় সাশ্রয়ী ও শক্তিশালী হয়েছে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার আর্থিক নীতি নির্ধারণ কমিটি আগামীকাল থেকে তিন দিনের বৈঠকে বসতে চলেছে। বৈঠকে বিভিন্ন সুদের হার পর্যালোচনা করা হবে। বৈঠক শেষে আগামী শুক্রবার গৃহীত সিদ্ধান্তগুলি ঘোষণা করবেন আরবিআই এর গভর্নর সঞ্জয় মালহোত্রা। উল্লেখ্য, চলতি বছরের ফেব্রুয়ারি থেকেই সুদের হার কমাতে শুরু করেছে রিজার্ভ ব্যাংক। তিন দফায় একশো বেসিস পয়েন্ট কমিয়ে রেপো রেট পাঁচ দশমিক পাঁচ শতাংশে নামিয়ে আনা হয়। তবে আগস্ট মাসের পর থেকে রেপো রেটে আর কোনো পরিবর্তন করা হয়নি। নির্বাচন কমিশন আজ জানিয়েছে, এসআইআর এর দ্বিতীয় পর্বে বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে পঞ্চাশ কোটি পঁচাশি লক্ষ এনুমারেশন ফর্ম বিতরণ করা হয়েছে। প্রায় একান্ন কোটি ভোটার সংখ্যার, যা প্রায় নিরানব্বই দশমিক সাত আট শতাংশ। এখনও পর্যন্ত ডিজিটাইজড হয়েছে চল্লিশ কোটির মতো এনুমারেশন ফর্ম। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে আগামী বছরের চোদ্দই ফেব্রুয়ারি। উত্তরপ্রদেশের বারাণসীতে আজ সন্ধ্যায় কাশী তামিল সঙ্গমমের চতুর্থ সংস্করণ শুরু হয়েছে। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ যৌথভাবে বারাণসীর নমোঘাটে এই অনুষ্ঠানের উদ্বোধন করেন। উত্তর ও দক্ষিণ ভারতের মধ্যে সম্পর্ক আরও সুদৃঢ় করা এই আয়োজনের মূল লক্ষ্য। এবছর অনুষ্ঠানের মূল ভাবনা হল আসুন তামিল শিখি অথবা তামিল করকলম। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ কাশী তামিল সঙ্গমম সূচনায় দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে শ্রী মোদী বলেছেন, এই আয়োজন এক ভারত শ্রেষ্ঠ ভারতের চেতনাকে আরও গভীর করে তোলে। প্রধানমন্ত্রী এই অনুষ্ঠান চলাকালীন নাগরিকদের কাশীবাস যেন স্মরণীয় হয়ে ওঠে সেই কামনা করেছেন।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আগামীকাল থেকে দুদিনের তিরুবনন্তপুরম সফরে যাচ্ছেন। সফরকালে রাষ্ট্রপতি নৌবাহিনী দিবস দু হাজার পঁচিশ উদযাপনী অনুষ্ঠানে যোগ দেবেন এবং ভারতীয় নৌসেনার সামরিক শক্তি প্রত্যক্ষ করবেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আসন্ন ভারত সফরে দুই দেশের মধ্যে একাধিক চুক্তি স্বাক্ষরিত হতে পারে বলে রুশ প্রেসিডেন্টের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছেন। তিনি বলেন, এস ফোর হান্ড্রেড প্রতিরক্ষা ব্যবস্থা এবং যুদ্ধবিমান এস ইউ ফিফটি সেভেন নিয়েও আলোচনা হবে দুদেশের শীর্ষ নেতৃত্বের মধ্যে। ওষুধ রপ্তানির ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন একটি চুক্তি ঘোষণা করেছে। এতে বলা হয়েছে, কমপক্ষে তিন বছরের জন্য ব্রিটেন থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি করা সমস্ত ওষুধের উপর শুল্ক মকুব করা হবে। ঘূর্ণিঝড় দিতওয়ার তাণ্ডবে লণ্ডভণ্ড শ্রীলঙ্কায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চারশো দশ। এখনও পর্যন্ত নিখোঁজ রয়েছেন তিনশো ছত্রিশ জন। এই বিপর্যয়ে পঁচিশটি জেলার দশ লক্ষ চল্লিশ হাজারেরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত। সর্বাধিক প্রাণহানির খবর পাওয়া গেছে ক্যান্ডি থেকে, সেখানে মৃতের সংখ্যা অষ্টআশি। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর ইস্যুতে হইহট্টগোলের জেরে লোকসভার অধিবেশন আজ দফায় দফায় ব্যাহত হওয়ার পর দিনের মতো মুলতবি। সঞ্চার সাথী অ্যাপ ডাউনলোড এবং ব্যবহার সম্পূর্ণভাবে ঐচ্ছিক বলে কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া স্পষ্ট জানিয়েছেন। খবর শেষ হল।
akashvani Kolkata স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। এবার থেকে সংগৃহীত এনিউমারেশন ফর্ম বিএলওদের দৈনিক ভিত্তিতে আপলোড করতে হবে বলে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের নির্দেশ। এসআইআর এর দ্বিতীয় পর্যায় শুরু হবার পর থেকে এখনও পর্যন্ত পঞ্চাশ কোটির ওপর এনিউমারেশন ফর্ম বিলি করা হয়েছে। কাজকর্ম খতিয়ে দেখতে নির্বাচন কমিশন নিযুক্ত পর্যবেক্ষকরা বিভিন্ন জেলা সফর করছেন। এসআইআর এর কাজ চলাকালীন মৃত ও অসুস্থ বিএলওদের পরিবারকে মুখ্যমন্ত্রীর সাহায্য দেওয়ার ঘোষণার তীব্র কটাক্ষ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। বিভিন্ন সামাজিক সুরক্ষা প্রকল্পের কাজ নির্বিঘ্নে চালিয়ে নিয়ে যেতে জেলা শাসকদের নির্দেশ। তাঁর সরকারের সাড়ে চোদ্দ বছরের রিপোর্ট কার্ড প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। উন্নয়নের এই দাবি অসত্য বলে বিজেপির অভিযোগ। সঞ্চার সাথী অ্যাপ ডাউনলোড এবং ব্যবহার সম্পূর্ণ ঐচ্ছিক বলে যোগাযোগ মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া স্পষ্ট জানিয়েছেন। সৈয়দ মুস্তাক আলী ট্রফি ক্রিকেটে বাংলা পাঁচ উইকেটে হিমাচল প্রদেশকে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। বিএলওরা আগামীকাল থেকে যেসব এনিউমারেশন ফর্ম সংগ্রহ করবেন সেগুলি দৈনিক ভিত্তিতেই আপলোড করতে হবে বলে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল নির্দেশ দিয়েছেন। সেই সঙ্গে আজকের মধ্যেই তাদের কাছে থাকা যাবতীয় এনিউমারেশন ফর্ম ডিজিটাইজ করার কাজও শেষ করার কথা বলা হয়েছে। রাজ্যের সমস্ত নির্বাচন নিবন্ধন আধিকারিক বা ইআরওদের লেখা এক চিঠিতে শ্রী আগরওয়াল জানিয়েছেন, এনিউমারেশন পর্বের সময়সীমা বাড়ায় তারা খসড়া ভোটার তালিকা আরও নির্ভুলভাবে প্রকাশ করার সুযোগ পেয়েছেন। এগারোই ডিসেম্বরের মধ্যে যেসব ফর্ম জমা পড়বে না সেগুলিকে আনকালেক্টেবল হিসেবে গণ্য করা হবে এবং সেই স্টেটাস পোর্টালে প্রতিফলিত হবে।
এই সময়ের মধ্যে কোথাও অস্থায়ী কর্মী ডেটা এন্ট্রি করেছেন কিনা তাও খতিয়ে দেখতে হবে। কোনো ত্রুটি ধরা পড়লে তার দায় বহন করতে হবে সংশ্লিষ্ট বিএলওকে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর দ্বিতীয় পর্যায় শুরু হওয়ার পর থেকে এখনও পর্যন্ত পঞ্চাশ কোটি পঁচাশি লক্ষ এনিউমারেশন ফর্ম বিতরণ করা হয়েছে বলে নির্বাচন কমিশন জানিয়েছে। এ পর্যন্ত ডিজিটাইজড হয়েছে প্রায় চল্লিশ কোটি ফর্ম। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে আগামী বছরের চোদ্দই ফেব্রুয়ারি। এসআইআর এর কাজ খতিয়ে দেখতে নির্বাচন কমিশন নিযুক্ত পর্যবেক্ষকরা বিভিন্ন জেলা সফর করছেন। পর্যবেক্ষক দলের সদস্য দেবীপ্রসাদ করণম আজ পুরুলিয়া পৌঁছে জেলা শাসকের দপ্তরে জেলা নির্বাচনী আধিকারিকের সঙ্গে বৈঠক করেন। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক এবং অন্যান্য আধিকারিকরা। এসআইআর ফর্ম সংগ্রহ, ডিজিটাইজেশন সহ বিভিন্ন বিষয়ে তাঁদের কথা হয়। রাজ্যের অন্যান্য জেলার সঙ্গে মুর্শিদাবাদেও ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের কাজ এগিয়ে চলেছে। জেলায় মোট ভোটদাতার সংখ্যা সাতান্ন লক্ষ চৌষট্টি হাজারের কিছু বেশি। তার মধ্যে প্রায় নব্বই শতাংশ এনিউমারেশন ফর্ম ইতোমধ্যেই সংগ্রহ করে আপলোড করা হয়ে গেছে বলে জেলা প্রশাসন সূত্রে খবর। এসআইআর এর সময়সীমা এবং বুথ লেভেল আধিকারিকদের সাম্মানিক বৃদ্ধি পাওয়ায় সন্তোষ প্রকাশ করেছেন অনেক বিএলও। মুর্শিদাবাদের রানীনগর বিধানসভার আশি নম্বর বুথের বিএলও আবু রাকেশ সিদ্দিকীর সঙ্গে কথা বলেছেন আমাদের জেলা সংবাদদাতা মামুন ফারুক।
আমি আবু রাকেশ সিদ্দিক, রানীনগর বিধানসভা কেন্দ্রের আশি চক প্রাথমিক বুথের একজন বুথ লেভেল অফিসার। কর্মজীবনে প্রথমবার আমি পঁচিশ ছাব্বিশ সালের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা বিশেষ নিবিড় সংশোধনের দায়িত্বে ছিলাম। সাধারণ মানুষের মতো এসআইআর এর কাজ নিয়ে আমিও কৌতূহলী ও চিন্তিত ছিলাম। সুন্দর ও নির্ভুলভাবে সম্পন্ন করতে পারার জন্যে সকলের সুপরামর্শকে কৃতজ্ঞতা জানাই।
এসআইআর এর কাজ চলাকালীন মৃত বিএলও এবং সাধারণ নাগরিকদের পরিবারের সদস্যদের জন্য অর্থ সহায়তার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। নবান্নে আজ সাংবাদিকদের তিনি বলেন, মৃতদের পরিবার পিছু এককালীন দু লক্ষ এবং যারা অসুস্থ হয়ে চিকিৎসাধীন তাদের এক লক্ষ টাকা করে অর্থ সহায়তা দেওয়া হবে।
এসআইআর এ যারা মারা গেছে, আইদার সুইসাইড অর ট্রমায় অর এখনো স্ট্রোকে ভর্তি আছে, উনচল্লিশ জন মারা গেছে এখনো পর্যন্ত যতটুকু আমার নলেজে আছে। তেরো জন হসপিটালে সিরিয়াস আছে ইনক্লুডিং বিএলও, আর তিনজন হচ্ছে যারা সুইসাইড কমিট করতে গেছিল সিরিয়াস আছে। এদের সবাইকে যারা মারা গেছে দু লক্ষ টাকা করে, আর যারা আহত আছে এক লক্ষ টাকা করে তাদের দিয়ে দাও, যাতে তাদের পরিবারগুলো অন্তত ভাবে যে সরকার দুর্দিনে তাদের পাশে আছে।
এদিকে মুখ্যমন্ত্রীর এই ঘোষণাকে তীব্র কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মালদায় আজ এক অনুষ্ঠানে তিনি বলেন, এসআইআর আতঙ্কে মৃত্যুর যে অভিযোগ তোলা হচ্ছে তার নিরপেক্ষ তদন্ত করা প্রয়োজন।
আমি নিরপেক্ষ তদন্ত দাবি করছি। চাপ যদি কেউ দিয়ে থাকে, তৃণমূলের নেতারা দিয়েছে। চাপ যদি কেউ দিয়ে থাকে, দলদাস এক শ্রেণীর বিডিও যারা ইআরও এইআরও আছেন তারা দিয়েছেন। ভারতীয় জনতা পার্টির সঙ্গে এর কোনো সম্পর্ক নেই।
বিভিন্ন সামাজিক সুরক্ষা প্রকল্পের কাজ নির্বিঘ্নে চালিয়ে নিয়ে যেতে রাজ্য সরকার সব জেলা শাসকদের নির্দেশ দিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ নবান্নে তাঁর সরকারের ক্ষমতায় আসার সাড়ে চোদ্দ বছরের রিপোর্ট কার্ড প্রকাশ করেন। তিনি বলেন, বর্তমানে রাজ্য সরকারের পঁচানব্বইটি সামাজিক সুরক্ষা প্রকল্প রয়েছে। তার অগ্রগতি খতিয়ে দেখার জন্য দশজন পর্যবেক্ষককে বিভিন্ন জেলায় পাঠানো হচ্ছে। পাশাপাশি কাজের ওপর নজরদারির জন্য তিনি মুখ্য সচিব মনোজ পন্থকে একটি মনিটরিং টিম তৈরি করার নির্দেশ দিয়েছেন। গ্রামীণ এলাকার উন্নয়নে যেসব আধিকারিক ভালো কাজ করবেন, রাজ্য সরকার তাদের পুরস্কৃত করবে বলেও মুখ্যমন্ত্রী জানিয়েছেন। এদিকে মুখ্যমন্ত্রী তাঁর সরকারের আমলে উন্নয়নের রিপোর্ট কার্ড তুলে ধরলেও একে সম্পূর্ণ অসত্য বলে দাবি করেছে বিজেপি। দিল্লিতে আজ এক সাংবাদিক বৈঠকে দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেন, তৃণমূল কংগ্রেস সরকারের আমলে রাজ্যে ঋণের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। সমগ্র পশ্চিমবঙ্গকে স্তব্ধ করে দিয়েছে তারা।
একশো দিনের কাজ এবং প্রধানমন্ত্রী আবাস যোজনা বা ওই কি বলে লক্ষ্মীশ্রী পথশ্রী, এই যা কিছু চলছে না, এ সমস্ত জায়গাতেই দুর্নীতি স্পর্শ আছে। তৃণমূল কংগ্রেসের প্রাতিষ্ঠানিক লুট, দুর্নীতি এবং প্রচার সর্বস্ব রাজনীতির জন্য আজকে পশ্চিমবঙ্গের উন্নয়ন ব্যাহত হয়েছে। পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরা, আসাম যেভাবে এগিয়ে চলেছে, উড়িষ্যায় উন্নয়ন যে দেখা যায় সেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নেই, শুধুমাত্র বিভাজনের রাজনীতির কারণে।
নবান্নে বৈঠকের পর মুখ্যমন্ত্রী দুদিনের মালদা ও মুর্শিদাবাদ সফরে আজ বহরমপুর পৌঁছেছেন। সেখানে রাত্রিবাসের পর মুখ্যমন্ত্রী আগামীকাল মালদার গাজোলে রাজনৈতিক জনসভা করবেন। পরদিন চার তারিখ বহরমপুরে সভা করবেন মুখ্যমন্ত্রী। এরপরই তাঁর কলকাতায় ফেরার কথা। সঞ্চার সাথী অ্যাপ ডাউনলোড এবং ব্যবহার সম্পূর্ণভাবে ঐচ্ছিক বলে যোগাযোগ মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া স্পষ্ট জানিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে শ্রী সিন্ধিয়া বলেছেন, দেশের প্রত্যেক নাগরিকের ডিজিটাল সুরক্ষা সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। বিরোধীদের সমালোচনার প্রেক্ষিতে তিনি বলেছেন, এই অ্যাপে নজরদারি বা কল মনিটরিংয়ের কোনো ব্যবস্থা নেই। ব্যবহারকারীরা মনে করলে অ্যাপটি ডিলিটও করতে পারেন। আগামী বছর বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের আসর বসবে বিধানসভা নির্বাচনের পর। তার আগে চলতি মাসের সতেরো এবং আঠেরো তারিখ ক্ষুদ্র ও বৃহৎ শিল্পের জন্য দুটি পৃথক শিল্প সম্মেলনের আয়োজন করবে রাজ্য সরকার। নবান্নে এদিন প্রশাসনিক বৈঠকের মঞ্চ থেকে একথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি জানান, সতেরোই ডিসেম্বর নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ক্ষুদ্র ও মাঝারি শিল্প সম্মেলনের আয়োজন করা হবে। পরদিন আলিপুরের ধনধান্য অডিটোরিয়ামে বৃহৎ শিল্পের কনক্লেভের আয়োজন করবে রাজ্য সরকার। দত্তাবাদে স্বর্ণ ব্যবসায়ী খুনে অভিযুক্ত রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের আগাম জামিনের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে বিধাননগর পুলিশ কমিশনারেট। স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিল্যার খুনের ঘটনায় তার পরিবার বিডিওর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। গত বুধবার তার আগাম জামিন মঞ্জুর করে বারাসত আদালত। সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টে মামলা দায়ের করেছে বিধাননগর পুলিশ কমিশনারেট। তাদের দাবি, বিডিও ঘটনার দিন নিউটাউনের আবাসনে উপস্থিত ছিলেন না বলে নিম্ন আদালতে যে তথ্য দিয়েছিলেন তা সম্পূর্ণ ভুয়ো।
কেন্দ্রীয় সংস্থা ক্যাগের পর রাজ্যের অর্থ দপ্তরও Rose Valley Asset Disposal Committee এডিসির বিরুদ্ধে আর্থিক অনিয়মের অভিযোগে ফরেন্সিক অডিট করতে অস্বীকার করেছে। কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ ও বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চে আজ লিখিতভাবে রাজ্যের অর্থ দপ্তর জানিয়েছে, তাদের কাছে ফরেন্সিক অডিট করার মতো পরিকাঠামো এবং দক্ষ কর্মী নেই। দুই বিচারপতির বেঞ্চ কেন্দ্রের অতিরিক্ত সলিসিটর জেনারেল এস ভি রাজুকে অনুরোধ করেছেন ফরেন্সিক অডিটের জন্য ক্যাগের কোনো দক্ষ অভিজ্ঞ আধিকারিক যাতে নিয়োগ করা যায়। আগামীকাল আন্তর্জাতিক দিব্যাঙ্গ দিবস। এবারে দিনটি পালনের মূল ভাবনা অগ্রগতির লক্ষ্যে বিশেষভাবে সক্ষমদের নিয়ে সমাজ গড়ে তোলা। এই উপলক্ষে আজ থেকেই নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সকালে ন্যাশনাল ইনস্টিটিউট ফর লোকোমোটর ডিসেবিলিটিসের তরফে ধর্মতলায় একটি র্যালির আয়োজন করা হয়। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই সর্বনিম্ন তাপমাত্রা ছিল স্বাভাবিকের ওপরে। আগামীকাল থেকে রাজ্যের সর্বত্রই সর্বনিম্ন তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি পর্যন্ত কমতে পারে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। হায়দ্রাবাদে আজ সৈয়দ মুস্তাক আলী ট্রফি ক্রিকেটে বাংলা পাঁচ উইকেটে হিমাচল প্রদেশকে হারিয়ে দিয়েছে। প্রথমে ব্যাট করে হিমাচল প্রদেশ পাঁচ উইকেটে দুশো আট রান করে। জবাবে বাংলা আঠেরো ওভার চার বলে পাঁচ উইকেটে প্রয়োজনীয় রান তুলে নেয়। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। এবার থেকে সংগৃহীত এনিউমারেশন ফর্ম বিএলওদের দৈনিক ভিত্তিতে আপলোড করতে হবে বলে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের নির্দেশ। এসআইআর এর দ্বিতীয় পর্যায় শুরু হবার পর থেকে এখনও পর্যন্ত পঞ্চাশ কোটির ওপর এনিউমারেশন ফর্ম বিলি করা হয়েছে। স্থানীয় সংবাদ শেষ হলো।